টিকটক অ্যাকাউন্ট কিন্তু আমাদের দুইভাবে ডিলিট করা যায়। একটি হচ্ছে আপনাদের পার্মানেন্টলিভাবে আপনারা ডিলিট করে ফেলতে পারবেন, মানে আপনাদের টিকটক অ্যাকাউন্টে কোনো অস্তিত্বই থাকবে না। আপনারা টিকটক অ্যাকাউন্টে যা পোস্ট করেছেন আপনাদের আইডি, প্রোফাইল, ভিডিও সব কিন্তু চলে যাবে। আরেকটি হচ্ছে আপনারা ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। ডিঅ্যাক্টিভ করে রাখলে কি, এখানে হচ্ছে আপনাদের ডিঅ্যাক্টিভ করে রাখলেও সেম আপনাদের সব কিছু কিন্তু আইডি থেকে চলে যাবে। কিন্তু পরবর্তীতে যদি আপনারা আবার আইডি, পাস এবং কি পাসওয়ার্ড দিয়ে যদি আপনারা লগ ইন করেন, তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু আবার আপনারা সব কিছু ফেরত পাবেন। সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে পার্মানেন্টলিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করবেন। যদি চ্যানেলে নতুন হয় আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে এসে এখান থেকে আপনাদের যে টিকটক অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি আপনারা সর্বপ্রথম এখান থেকে আপডেট নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাপটি কিন্তু আপডেট দেওয়া রয়েছে। এখান থেকে আমি ডাইরেক্ট ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টিকটক কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা প্রোফাইলের মতো একটি অপশন পেয়ে যাবেন। এই প্রোফাইলে আপনারা ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন এই যে প্রোফাইল, এই প্রোফাইলে আপনারা ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে আপনারা উপরের দিকে খেয়াল করলে এখানে আপনারা থ্রি ডটের মতো একটি অপশন পেয়ে যাবেন। এই থ্রি ডট অপশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পেয়ে যাবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস হবে। এখান থেকে আপনারা সর্বপ্রথমে অ্যাকাউন্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্ট, আপনারা এই অ্যাকাউন্ট নামে অপশন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সবার লাস্টে কিন্তু ডিলেট অ্যাকাউন্ট নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের মাঝে এরকম কিন্তু ইন্টারফেস শো হবে। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা দুইটি অপশন পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলেট অ্যাকাউন্ট। এখন আমি এখান থেকে আপনাদেরকে ডিলিট করে দেখিয়ে দিব। এর জন্য এই যে ডিলেট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হচ্ছে। এখান থেকে আপনাদের যে কোনো একটি কারণ দিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো একটি এখান থেকে অপশন আপনারা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে কন্টিনিউ অপশন এখানে ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন কন্টিনিউ অপশন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনারা এখানে চাইলে আপনাদের যে অ্যাকাউন্টে যে ভিডিওগুলো পোস্ট করেছেন সেগুলো কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন। মানে আপনারা যে ভিডিওগুলো আপলোড করেছেন বা ফটো আপলোড করেছেন এগুলো কিন্তু আপনারা চাইলে যে এখানে ডাউনলোড অপশন এখান থেকে আপনারা আপনাদের মন মতো ডাউনলোড করে রাখতে পারেন। সো আমি এখান থেকে ডাউনলোড করব না, এর জন্য যে এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন এটি আমি এখানে টিক মার্ক করে এখানে কন্টিনিউ অপশন পেয়ে যাবেন। এখানে কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন।
দেখতে পাচ্ছেন আমি কন্টিনিউ অপশন এখানে ক্লিক করে দিয়েছি। কন্টিনিউ অপশন ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের মাঝে এরকম কিন্তু ইন্টারফেস শো হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন যেরকম রুলস দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে যেরকম বললাম, আপনারা যদি এখন এখান থেকে কন্টিনিউ মানে ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনাদের 30 দিনের ভিতরে আপনাদের কিন্তু এই অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে যাবে। মানে আপনারা যদি 30 দিনের আগে এখানে অ্যাকাউন্টে যদি আপনারা এখান থেকে লগ ইন করেন তাহলে কিন্তু ফেরত পাবেন, কিন্তু 30 দিনের একদিন পরে গিয়েও যদি আপনারা অ্যাকাউন্টে এখান থেকে লগ ইন না করেন তাহলে কিন্তু আপনাদের এখান থেকে অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের এই অ্যাকাউন্টটি যে জিমেল এবং কি নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট আমাদের ক্রিয়েট করা হয়েছে সেই জিমেল এবং ওই নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে গেছে। এখন কিন্তু আমাদের এখানে ওটিপিটা বসিয়ে দিতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর এরপরে আপনারা এই যে ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিলেই আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু পার্মানেন্টলিভাবে কিন্তু ডিলিট হয়ে যাবে। সেইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের টিকটক অ্যাকাউন্ট কিন্তু পার্মানেন্টলিভাবে ডিলিট করে ফেলতে পারবেন। ওখানে আপনারা ডিলিট অপশন ওখানে ক্লিক করে দেওয়ার পর এরপরে 30 দিনের ভিতরে আপনারা যদি আপনাদের আইডিটি যদি লগ ইন না করেন তাহলে 30 দিন পর কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু পার্মানেন্টলিভাবে কিন্তু টিকটক থেকে ডিলিট হয়ে যাবে। কিন্তু আপনারা যদি 30 দিনের আগে যদি অ্যাকাউন্টে আপনারা একদিন হলেও লগ ইন করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হবে না। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করে ফেলতে পারবেন। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।